এই সুন্দর একটি লেয়ার গাউন আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা অনেক সময় বলেন যে কালার কীভাবে ম্যাচিং করবেন বা কীভাবে সেট করবেন সেটা বুঝতে পারেন না। আমি বলবো আপনারা একদম লাইট কালার থেকে ডিপ কালার পর্যন্ত গেলে কিন্তু আপনারা সব কালারের কাপড় মিলিয়ে নিতে পারবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এখানে আমি চার ধরনের কাপড় নিয়েছি। এখানে আমার কিন্তু পাঁচটা কাপড় ছিল, যেহেতু আমি ছোট বাচ্চার জন্য তৈরি করছি। এটা আপনি তিন থেকে সাড়ে তিন বছরের বাচ্চা জন্য ইজিলি তৈরি করতে পারবেন। এখানে চারটা লেয়ার দিয়েছি। এখানে আমি প্রথমে আপনাদেরকে কাপড়ের যে কালারগুলো সেগুলোতে আপনাদেরকে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। একদম গ্রিন কালারটা আমি এখান থেকে সরিয়ে ফেলবো। গ্রিন কালারটা সরিয়ে ফেলে এখানে আমি লাইট কালার দিব। এই যে টপ পার্টটা সেটা কিন্তু আমাদের কাছে ছিল, সেটা ছিল সাদা কালার। তো এখানে আমি যেহেতু সামনের পার্টটা, তো আমরা দিব এখানে ক্রিম কালার। যেহেতু ছোটো বাচ্চার জন্য তৈরি করছি, বাচ্চাদের কাপড় কিন্তু খুব ইজিলি ময়লা হয়ে যায়, সেই জন্য আমি এখানে ক্রিম কালার দিচ্ছি। এখন সমান করে আমি এখন চারো সাইডটাকে বন্ধ করে নিচ্ছি। তো এখন আমি যে বডির মেজারমেন্ট অনুযায়ী এখানে লংটা দিচ্ছি আমি এখানে সাড়ে আট ইঞ্চি। এখন বডির মেজারমেন্ট অনুযায়ী এখানে কাটিং করে নিব। আর অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন আমি কতটুকু কাটিং করছি। গলার জন্য নিচ্ছি আমরা দুই ইঞ্চি, কাঁধের জন্য নিচ্ছি আমরা এখানে তিন ইঞ্চি, হাতার যে আরমোল সেটা নিচ্ছি আমরা এখানে চার ইঞ্চি, পেটের দিকে যে বডির মেজারমেন্ট সেটা নিচ্ছি আমরা পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি, আর হাফ ইঞ্চি আমরা নিচ থেকে কাটিং করে দিয়েছি। এখন আরমোলগুলো আমরা কাটিং করে নিয়েছি। গলার পাটটা কিন্তু এখন আমরা কাটিং করব না, যেহেতু আমরা মেজারমেন্ট করে রেখেছি, পরবর্তীতে এটা আমি সেলাই করার সময় কাটিংটা করে নিব। এখন নিচে ঘেরের অংশটা কাটিং করে নিব। মাজার দিকের যে ঘেরের অংশটা সেটা নিব আমরা এখানে দেড় ইঞ্চি পরিমাণ, দেড় ইঞ্চি কাপড় নিব। বা আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিনা জানি না, এখানে যেহেতু আড়াই হাত ভরে কাপড়, তো আমি এখানে একটা ভাগ নিয়ে তারপর এক ভাগের অর্ধেক নিব। উপরেরটা আমি যেহেতু আট ইঞ্চি নিয়েছি, তো সাড়ে আট ইঞ্চি নিয়েছি, আট ইঞ্চের হাফ ইঞ্চি কিন্তু আমাদের ভিতরের দিকে চলে যাবে। দ্বিতীয় সেকেন্ড পার্টটা আমরা ছয় ইঞ্চিতে কাটিং করে নিচ্ছি। তারপর থার্ড যে সেকেন্ড পার্টের প্রথম লেয়ারটা সেটা থেকে আমরা অর্ধেক করে নিব। অর্ধেক কাপড় আমরা এখন সাইডে রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্টটা কাটিং করা কমপ্লিট। এখন আমরা থার্ড পার্ট, তো সেটা কাটিং করব। থার্ড পার্টে কিন্তু আমরা এখানে দুইটা পার্ট নিব। প্রথমে কাপড়টাকে চার পার্ট করে নিয়েছি। চার পার্ট করে নেওয়ার পর এখানে আমি আট ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। আট ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর আমি এভাবে দুইটা কাপড় কাটিং করে নিব। আমাদের কিন্তু দুইটা কাপড় কাটিং করা কমপ্লিট। এখন আমরা একদম যেই ফোর্থ লেয়ার, এটাতে আমরা এখন চার ভাঁজ করে নিয়েছি। এখন কাপড়টা আমি সমান করে কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনারা চাইলে কিন্তু এটাকে আয়রন করে নিতে পারেন, এক্ষেত্রে আপনার কাজের কাজের সুবিধার্থে সুন্দর হবে। এখানে দশ ইঞ্চি নিচ্ছি আমরা একদম লাস্ট লেয়ারটা। তো এখানে আমি এভাবে সেমভাবে দুইটা লেয়ার কাটিং করে নিচ্ছি।
এখন সেম মেজারমেন্ট দিয়ে আমি এভাবে কাটিং করে নিয়েছি। তা আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস কাটিং করে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে একদম ডিটেলসের সেলাই শেয়ার করব। তো তার আগে আমি আমার বাচ্চার জন্য কীভাবে এই একদম সুন্দরভাবে একটি ফ্ল্যাট হাতা বা সুন্দরভাবে রাউন্ড হাতা শেয়ার করি। এখানে বারো ইঞ্চি নিয়েছি কাপড়ের লংটা। এখন সুন্দর করে কাপড় মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর গলার পট্টির জন্য আমি এখান থেকে কাপড়টা আলাদা করে রাখছি, এটা কিন্তু আমাদের গলার পট্টির হিসাবে কাজ করবে। তো মাঝখান থেকে আমি আলাদা করে নিয়েছি, এটা যেহেতু সামনে এবং পিছন পার্টের গলার পট্টি হবে সেই জন্য। আর এখানে আমি বারো ইঞ্চিতে যে কাপড়টা কেটে নিয়েছিলাম এটাকে আমি ছয় ইঞ্চিতে মাঝখান থেকে আলাদা করে নিয়েছি। এখন এক সাইড থেকে ধরে একদম নিচ পর্যন্ত আমি চিকন করে সেলাইটা করে নিব। এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে কাপড়গুলোকে সেলাই করব। এভাবে আমি প্রত্যেকটা লেয়ার কিন্তু সেলাই করে আটকে নিব। তো বত্রিশ ইঞ্চি এখানে লং এসেছে, আমরা সেলাইয়ের পর এখানে উনত্রিশ ইঞ্চি বা ত্রিশ ইঞ্চি থাকবে। তো এখন আমরা সেলাইয়ের অংশতে চলে যাচ্ছি। এখানে আমি সেলাই করার জন্য প্রথমে টপ পার্ট বা একদম বডির যেই পার্টটা সেটা আমরা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার জন্য এখানে আমি প্রথমে যে পট্টিগুলো কেটে রেখেছিলাম তো সেগুলো থেকে আমরা এখন দেড় ইঞ্চির মতো গলা থেকে নিব। দেড় ইঞ্চির মতো নিয়ে আমরা এখন গলার যে মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিব। এখানে চার ইঞ্চি নিয়েছি আমরা গলার জন্য, এখানে বি গলা কেটে দিচ্ছি। তারপর এখন পট্টিগুলো রেখে আমরা সুন্দর করে গলার মেজারমেন্ট অনুযায়ী আটকে নিব। এখন চারো সাইড থেকে আমি কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। এই সাইডটা আমরা এভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। এখন ওই নিচের যে চারো সাইড এটা আমরা চারভাবে ভাঁজেই রাখবো। এখন গলার পট্টির যে চারো সাইড আমরা স্কোয়ারভাবে সেলাইটা করে নিচ্ছি। সেমভাবে কিন্তু আমি পিছন পার্টের যে গলাটা সেমভাবে সেলাই করব, শুধু সামনের পার্টে আমি একটু লেস দিয়ে একটু ডিজাইন করব। এখন গলার সাথে আমি পট্টিটাকে জয়েনিং করে নিচ্ছি। এখন জয়েনিং করার পর ছোট ছোট করে কাট করে দিব। এক্ষেত্রে উল্টিয়ে আমাদের সেলাই করতে খুব ইজি হবে। উল্টিয়ে সেলাই করার জন্য আমি এখানে প্রথমে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর আমরা একদম স্কোয়ারভাবে এটাকে সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমাদের দোনোটা গলা কিন্তু সেলাই করা কমপ্লিট। তো এখন আমরা বডির পাশে একটি সবুজ লেস লাগিয়ে নিচ্ছি। আমাদের যে একদম লাস্ট লেয়ারের যে কাপড়টা সেটাও কিন্তু সেম কালারের, তো সেই জন্য আমি এই লেসটা ব্যবহার করছি। তো আমাদের এই গলার লেসটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিব।
কাঁধের অংশগুলোতে আমরা ডাবল সেলাই দিয়ে অবশ্যই ভালোভাবে আটকে নিব। আটকানোর পর আমরা প্রত্যেকটা লেয়ারের যে সাইডগুলোতে জোড়া দেওয়ার আগে আমরা হাতার যে কাপড়টা সেটার এক সমান দিকটা আমরা এখানে সেলাই করছি, রাউন্ড দিকটা কিন্তু আমরা এখানে সেলাই করছি না। রাউন্ড দিকটাতে আমরা এভাবে ছোট ছোট করে এক সাইড থেকে একটি কাপড়ের যে সেলাই খোলার একটি জিনিস থাকে সেটা দিয়ে কিন্তু কুচিটা দিচ্ছে। আপনার চাইলে এখানে স্ক্রু ড্রাইভার নিতে পারেন। এখন ছোট ছোট করে কুচি দিয়ে একদম পুরোটা হাতাতে কিন্তু কমপ্লিট করবে। এই হাতাটা একদম বাচ্চাদের পরলে খুব কিউট লাগে। সেমভাবে আমি দুইটা হাতা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি হাতার যে আরমোল সেটাতে জয়েনিং করে নিচ্ছি। সেমভাবে আমি দুটোটা হাতা জয়েনিং করে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে একদম পুরো হাতাটাতে আমি যে হাতাটা জয়েনিং করে নিয়েছি। এখন আমি লেয়ারগুলোতে জোড়া লাগিয়ে নিব। লেয়ার হচ্ছে প্রথম লেয়ার আমরা দুই দুই দেড় লেয়ার জয়েনিং করেছি। তারপর সেকেন্ড লেয়ার মানে মাজার সাইডটা বাদ দিয়ে তো সেকেন্ড লেয়ার আমরা দ্বিতীয়টা লেয়ার জোড়া লাগিয়েছি এবং তিন নম্বর লেয়ারে আমরা আড়াইটা লেয়ার জোড়া লাগিয়েছি। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর যদি এই জিনিসটা আপনারা বুঝে না থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমি যে জামার যে দামানের পোর্শন, দামানের পোর্শন একদম চিকন করে বা একটু হালকা মোটা টাইপের রেখে সেলাইটা করে একদম সিকিউর করে দিচ্ছি। এখন যে সেকেন্ড লাস্ট লেয়ারটা আমরা নিচ লেয়ার থেকে সেকেন্ড লেয়ারটার উপর এভাবে জয়েনিং করে দিচ্ছি। তারপর সেকেন্ড লেয়ারটা আমরা থার্ড লেয়ারে জয়েনিং করব। এভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা লেয়ার একটার উপর রেখে রেখে আমরা এইভাবে সেম প্রসেসেই কিন্তু জয়েনিং করে দিব। একই প্রসেস কিন্তু আমাদের প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমরা এভাবে সেমভাবে জয়েনিংটা করব। সেমভাবে আমরা এখন সেকেন্ড লেয়ারটাতে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি, আমরা থার্ড লেয়ারের সাথে জয়েনিংটা করছি। তো এভাবে সেম প্রসেসেই কিন্তু আমরা জয়েনিংটা করে নিব। এখন মাজার সাথে এভাবে জয়েনিং করে আটকে নিব। তো আমাদের লেয়ারগুলো আটকানোর পর বডির মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি নিচ পর্যন্ত একদম সিকিউর করে আটকে দিচ্ছি বাচ্চার যে জামার ঘের অংশটা। আমাদের জামাটা কিন্তু দেখতে দেখতে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের জামার যে ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন, আর কেমন লাগলো সেটা আমাকে প্লিজ জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।